হ্যালো বন্ধুরা, আজকে আমরা একটা জায়গায় যাব, তো তোমাদেরকে দেখাবো আমরা কোথায় যাচ্ছি। তো তোমরা আমাদের সাথে থাকো আর দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি। আজকে এরকমভাবে সেজেছি দেখো। তো আজকে কোথায় যাচ্ছি তোমাদেরকে সেটা পুরোটা দেখাবো, আর কি করছি না করছি সেটাও তোমাদেরকে দেখাবো। বন্ধুরা তোমরা দেখো আমি কি করছি আজকে। তো সকাল সকাল চলে এসেছি তোমাদের সাথে একটু আড্ডা দিতে। তো তোমরা কেমন আছো বলো সেটা, আর কেমন আছো তোমরা, সব ভালো আছো তো? তো আজকে সকাল সকাল সাজুগুজু করে বসে পড়েছি। তো আজকে কি দিন সেটা তোমরা সবাই জানো। তো আজকে আরও ভালো করে সব কিছু ইয়ে কর, জল ঢালতে পারবে তোমরা। তো আমরা জল ঢালতে যাব। দেখো এই দেখো ফুলের মালা গাচ্ছি, বাড়ি ঠাকুরের পুজো দিতে হবে তার জন্য। আজকে ফুল তো একদমই পাওয়া যায়নি, তো সেই জন্যে একদম ছোট্ট করে মালা গাঁথা হয়েছে। এই দেখো ছোট্ট করে মালা গাঁথা হয়েছে। আরও বড় হতো যদি অনেক ফুল থাকতো। অনেকটা অন্য অন্য রকম কালারিং দিয়েছি যাতে খুব সুন্দর লাগে। এ দেখো বাড়ির জন্য শিব ঠাকুরের মালা গাঁথা হয়ে গেছে। এবার বড় ঠাকুরের জন্য একটা বড় মালা গাঁথতে হবে, দুটো মালা গাঁথতে হবে, একটা আমার একটা আমার হাজব্যান্ডের। তো তোমরা কারা কি ইয়ে করছো, এই পুজোটা করছো, তারা প্লিজ কমেন্টে জানিও। আর সবাই আজকে ভালো থেকো, খুব সুস্থ থাকো, সবাই খুব ভালো করে এনজয় করো। সবাই সবারই মনস্কামনা পূরণ হোক সেটা আমি চাইছি। আর ভগবানের কাছে প্রার্থনা করবো, সবার প্রার্থনা যেন ভগবান শোনে। দেখো আমরা চলে এসেছি জল ঢালতে।
জয় শিব শম্ভু।
এইটা আমাদের গ্রামেরই ঠাকুর, তো সে ঠাকুরটাকেই পুজো দিচ্ছি আমরা। তো দেখো এটা আমার হাজব্যান্ড, আমার হাজব্যান্ড জল ঢালছে শিবের মাথায়, আমার মেয়ে জল ঢালছে, বেলপাতা দিল, প্রণাম করছে দেখো। তো এখানে আমরাই দিই। আর এ দেখো এখানে আমিও দিচ্ছি। শিবরাত্রিতে যেরকমভাবে করেছিলাম সেরকমভাবেই এটা পুজোটা দেওয়া হচ্ছে। তো মধু আর ঘি মাখাচ্ছি, তারপরে শিব মাথায় জল ঢালছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
মন্ত্র দিয়ে তারপরে মালা দিয়ে দিলাম। তারপরে বেলপাতার মধ্যে একটু লাগিয়ে দিয়ে তারপরে দিয়ে দিলাম। সব পাচ্ছি না খুঁজে বেলপাতাগুলো, যাই হোক সব বেলপাতাগুলো ইয়ে করে দিয়ে দিলাম। তো তোমরা যেখান থেকেই দেখো প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার সব কিছু করো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, এই আশাটুকুই করছি। তো ঠাকুরকে দেখো ধুনো জ্বালাচ্ছি, ধূপ জ্বালাচ্ছি, ধূপ জ্বালিয়ে দেখো ঠাকুরকে দিলাম, মোমবাতি দিয়ে দিলাম।